হ্যালো এভরিওয়ান, আমি NILOY, থাকি জার্মানি ড্রেসডেনে। আজকে আপনাদের সাথে কথা বলবো আপনি কিভাবে Block account করতে পারবেন এবং হেলথ ইন্স্যুরেন্স এবং ট্রাভেল ইন্স্যুরেন্স করতে পারবেন। তো আমরা জানি, আমরা যদি স্টুডেন্ট হিসেবে ব্যাচেলর হোক অথবা মাস্টার্স হোক, আমরা যদি জার্মানিতে আসতে চাই তাহলে আমাদের অনেক ইম্পর্ট্যান্ট একটা ক্রাইটেরিয়া হলো আমাদেরকে ব্লক মানি ট্রান্সফার করতে হবে এবং সাথে আপনাকে কোনো একটা ইউনিভার্সিটিতে যদি আপনি এনরোল হতে চান তাহলে তখন আপনার হেলথ ইন্স্যুরেন্সের খুব প্রয়োজন আছে এবং এখানে আসার পরেও আপনার হেলথ ইন্স্যুরেন্স অনেক ইম্পর্ট্যান্ট। তো আপনাকে হেলথ ইন্স্যুরেন্স করতে হবে এবং ট্রাভেল ইন্স্যুরেন্স অনেকটা ম্যান্ডেটরি না, তারপরেও যেহেতু ফ্রিতে হয় তো আমরা অবশ্যই নিয়ে নিই। এবং এই ট্রাভেল ইন্স্যুরেন্স হচ্ছে আপনার ট্রাভেলিং যে বিষয়টা, তো খুব একটা বেশি না দেখলেও এটা আমরা ইম্পর্ট্যান্ট বলে ধরে নিই এবং এম্বাসি যদিও এটা চাই না তেমন একটা, তবে এটা আমরা সাবমিট করি এবং দেওয়াটাই ভালো। সবার প্রথমে আসি আপনি ঠিক কোন জায়গা থেকে এই জিনিসগুলো করতে পারবেন। তো অনেকগুলা অনেক ধরনের থার্ড পার্টি এখানে আছে, যেমন coracle, ফিনটিভা এবং এক্সপার্টিও। তো আজকে আমরা প্রথমে কথা বলবো কোরাকলকে নিয়ে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রাইম একটা জিনিস লেখা আছে, এখানে উপরে অলরেডি বলা আছে এটা যে স্টুডেন্টের জন্য। তো এই প্রাইমের মধ্যে আপনি একসাথে সব কিছু পাবেন, মানে আপনি Block account এবং হেলথ ইন্স্যুরেন্স এবং ট্রাভেল তিনটাই একসাথে হচ্ছে এই প্রাইমেই একসাথে আছে। তো আপনি যখন প্রাইম যখন অ্যাপ্লাই করবেন তখন আপনি একসাথে তিনটা জিনিসই পাবেন। তো প্রথমে আমরা একদম নতুন থেকেই শুরু করি। তাহলে আমরা সবার প্রথমে একটা সার্চ ইঞ্জিনে গিয়ে লিখব যে coracle prime. প্রাইমকে বেছে নেওয়ার কারণ হচ্ছে আপনার এই যে বাফারিং মানি আপনার বাঁচবে, প্রায় অলমোস্ট বলা হয় ফোরটি নাইন ইউরোর মতো আপনার বেঁচে যাবে। আর এটা স্পেশালি coracle প্রোভাইডই করে শুধুমাত্র আপনার ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য, ব্যাচেলর এবং মাস্টার্সের। তো এখানে একসাথে আপনি দেখতেই পাচ্ছেন যে ফোরটি ইউরো আপনি সেভ করতে পারছেন। তো আপনি যখন ব্লক মানি সবগুলো যখন একসাথে ব্যাক পাবেন তখন সেখানে আপনার ফোরটি ইউরো সেভ হবে। ওরা যে নাইনটি নাইন ইউরো যে চার্জটা ওরা নিত, ওরা সেটা কমিয়ে ফিফটি নাইন ইউরো করে দিয়েছে। তো সেই জন্যই আমরা প্রাইমকে বেছে নিই। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে হেলথ হেলথ ইন্স্যুরেন্স তিনটা কোম্পানি এখানে দেখাচ্ছে, একটা হচ্ছে টিকে, আর একটা আর বাকি দুইটা হচ্ছে প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্স। তো আপনার বয়স যদি তিরিশের নিচে হয় তাহলে আমি বলবো আপনি সবসময় পাবলিক যে হেলথ ইন্স্যুরেন্স টিকে তাকে আপনি বেছে নেবেন। তো আমরাও এখানে টিকেকে বেছে নেব। আপনাকে এখানে যে খরচের যে ডিটেলস আপনার থেকে ওরা প্রতি মাসে ঠিক কত ইউরো কেটে নেবে, একশো পঁচিশ ইউরো ওরা কেটে নেবে, সেটাই ওরা এখানে দেখাচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্সের জন্য। তো এখানে আপনাকে একটা কম্প্যারিজন ওরা দিয়ে দিয়েছে। তো আমি মনে করি আপনার বয়স যদি তিরিশের কম হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই টিকেকেই প্রেফার করবেন এবং আমরাও টিকে দিয়ে অ্যাপ্লাই করব। তো এই যে দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হচ্ছে আপনার ব্লক, হেলথ এবং ট্রাভেল সব কিছু একসাথে আমরা এখানে পূরণ করব। আপনি মাস্টার্সের স্টুডেন্ট নাকি ব্যাচেলরের স্টুডেন্ট আপনি সেটা প্রথমে চুজ করবেন। আমি মাস্টার্সের স্টুডেন্ট হিসেবেই চুজ করে নিলাম। এখন আপনি আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। তো আমরা এখানে একটা র্যান্ডম ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। এবার আপনার কান্ট্রি অফ বার্থ, আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন, তো বাংলাদেশ আপনি দিয়ে দিবেন। এবং আপনার প্লেস অফ বার্থ হচ্ছে আপনি কোন সিটিতে জন্মগ্রহণ করেছেন, তো আমি এখানে চিটাগং দিয়ে চট্টগ্রাম দিয়ে দিলাম। এবং আপনার ন্যাশনালিটি হলো বাংলাদেশি, তো আপনি বাংলাদেশিটাকে সিলেক্ট করে দিবেন। এবার হলো আপনার নিজের নিজের ডিটেলসগুলো, আপনি যদি ছেলে হয়ে থাকেন মিস্টার, মেয়ে হলে মিস যা দেন। তারপর আপনার নামটা দিয়ে দিবেন। তারপর এখানে গিভেন নেম, সার নেম দুইটা পার্ট আলাদা। আপনার গিভেন নেম মানে হচ্ছে আপনার ফার্স্ট নেম, সার নেম মানে হচ্ছে আপনার যে লাস্ট নেম বা ফ্যামিলি নেম সেটা। এবং আপনি ইমেল অ্যাড্রেসটা দিবেন, আপনার নিজের ইমেল অ্যাড্রেস। এবং ইউনিভার্সিটির যে জায়গাটা আছে, ইউনিভার্সিটিতে আপনি কোন ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছেন সেই ইউনিভার্সিটির নামটা এখানে লিখবেন। অবশ্যই আপনি যে ইউনিভার্সিটিতে এনরোলড হচ্ছেন সেই ইউনিভার্সিটির নামটা এখানে লিখবেন। আপনি যে ইউনিভার্সিটি থেকে অফার পেয়েছেন বা আপনার প্ল্যানিং যে ইউনিভার্সিটিতে যাওয়ার বা আপনি যেটার জন্য যেটা থেকে আপনার অফার আছে যেটা দিয়ে আপনি হচ্ছে ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন সেটা এখানে লিখবেন এবং আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আপনি বাংলাদেশের ফোন নাম্বার দিতে পারেন চাইলে। তারপর আপনি ঠিক কোন সেমিস্টার থেকে শুরু করছেন, আপনি উইন্টারে শুরু করবেন নাকি সামারে শুরু করবেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। এবং আপনার কোর্স নেম, আপনি যেই কোর্সে ভর্তি হচ্ছেন সেটা দিবেন। এখানে হচ্ছে যে আপনি ইউএসএর জন্য কোনো ট্যাক্স পে করেন কিনা এখানে নো দিবেন। পলিটিক্যালি যে এক্সপোজ এক্সপোজার পার্সন কিনা সেখানেও আপনি যদি না হয়ে থাকেন তাহলে নো দিবেন। তারপর এখানে যে ডিটেলসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্সের ডিটেলস। এটা মেনলি আপনাকে কন্টিনিউয়াস আপডেট করতে হবে। আপনি যখন এম্বাসিতে ডক সাবমিশন পাবেন তখন এর আগেও আপনাকে কোরাকলকে মেল দিয়ে আপনাকে এটা আপডেট করে নিতে হবে। এবং আপনি এখানে একটা র্যান্ডম ডেট আপাতত দিতে পারেন, আপনার যে প্রেডিক্টেড একটা ডেট দিতে পারেন, পরে আপনি সেটা আপডেট করে নিতে পারেন। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ব্লক মানি। আপনার নির্ধারিত ব্লক মানি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে নয়শো চৌত্রিশ ইউরো। আর আমরা হচ্ছে যে এই মানিটা ফেরত নিব হচ্ছে আপনার বারো মাসে, তাই আমরা এখানে টুয়েলভ লিখে দিলাম। আপনাকে এখানে পুরো ডিটেলস ওরা দিয়ে দিল। আপনার এগারো হাজার দুইশো আট ইউরো টোটাল, সাথে কিছু বাফারিং ফি এবং সব মিলিয়ে দেখেন আমরা coracle prime নেওয়ার মূল কারণ হচ্ছে আমাকে চল্লিশ ইউরো মাইনাস করে দিচ্ছে, তাইলে আমার টোটাল এগারো হাজার তিনশো সাতচল্লিশ ইউরো আমাকে ট্রান্সফার করতে হবে।
এখানে ওরা আপনার ফুল সামারিটা দিয়ে দিয়েছে, আপনাকে ঠিক কী পরিমাণ অ্যামাউন্ট আপনাকে পাঠাইতে হবে এবং তার মধ্যে ঠিক কতটুকু অ্যামাউন্ট আপনি ফেরত পাবেন এবং কতটুকু বাফারিং ফি, আপনি আপনার বাফারিং ফিও ঠিকই ফেরত পাবেন। এবং ওদের যে চার্জ সেটা হচ্ছে নাইনটি নাইন ইউরো, এবং আপনি যেহেতু coracle prime করতেছেন সেজন্য কিছু মানি ওরা রিডিউস করে বাকি মানিটা ওরা কেটে নেবে এবং বাকি সব আপনাকে ওরা ব্যাক করে দিবে। এখানে আপনার আইডেন্টিফিকেশন ডিটেলসটা দিবেন, মানে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে দিবেন, তারপর আপনার পাসপোর্টের এক্সপায়ারি ডেট আপনি পাসপোর্ট দেখে দিয়ে দিতে পারবেন, এবং এখানে হচ্ছে আপনার পাসপোর্টের যে পেজে আপনার ছবি আছে সেই পেজ সহ যে আপনার স্ক্যান কপি সেটা এখানে আপলোড করে দিবেন। তারপরে আপনার পাসপোর্ট সাইজ একটা ফটো এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার অ্যাডমিশন লেটার এখানে আপলোড করে দিবেন। আপনি আপনি যে ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেয়েছেন সে অফার লেটারটা আপনি এখানে আপলোড করে দিবেন। তারপর হচ্ছে এখানে কিছু এগ্রিমেন্ট দেওয়া আছে, আপনি সবগুলো এগ্রিমেন্টে সাইন করে টিক করে দিবেন। এবার হচ্ছে আপনাকে একটা সিগনেচার দিতে হবে। তো আপনাকে মনে রাখতে হবে এই সিগনেচার অবশ্যই আপনার পাসপোর্টের সিগনেচারের সাথে মিলতে হবে, এবং আপনি চাইলে এখানে মাউস কার্সর দিয়ে আপনি আপনার সিগনেচারটা দিতে পারেন। তো আপনার ঠিক যেভাবে আপনি আপনার সিগনেচারটা দেন সেটা আপনি এখানে দিবেন, এবং আপনি চাইলে সেটা যদি ভুল হয়ে থাকে আপনি ক্লিয়ার করে আবার হচ্ছে আপনি আপনার সঠিক সিগনেচারটা আপনি দিতে পারবেন, যতক্ষণ যতবার ইচ্ছা আপনি চেষ্টা করে দেখতে পারেন। তো আমি এখানে তেমন কিছু লিখলাম না, যাই হোক। তো সিগনেচার দেওয়ার পরে আপনাকে সিম্পল কাজ, আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই যখন আপনি ক্লিক করবেন তারপর হচ্ছে আপনার মোটামুটি বলতে গেলে আপনার কোরাকলের যে প্রাইমের জন্য আপনি অ্যাপ্লাই করে দিলেন, আপনার অ্যাপ্লাই করে দেওয়ার পরে আপনার এটা কনফার্ম হয়ে যাবে এবং আপনি অল্প কিছুক্ষণের মধ্যে হচ্ছে coracle থেকে আপনি যেই মেইল আইডিটা দিয়েছেন সেই মেইল আইডিতে আপনার সব ধরনের ডকুমেন্ট ওরা পাঠিয়ে দিবে আপনাকে, আপনার ব্লকের যে ডিটেলস এবং ইনভয়েস, আপনি ঠিক কোন আপনার যে অ্যাকাউন্ট ব্লকের এবং আপনি ঠিক কোন অ্যাকাউন্টে হচ্ছে টাকা পাঠাবেন, আপনার যে রেফারেন্স অ্যাকাউন্ট সেটা, এবং আপনার হেলথ ইন্স্যুরেন্সের ডিটেলস এবং আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স সবগুলো ওরা আপনাকে পাঠিয়ে দিবে এবং আপনি এগুলো রেখে দিবেন এবং আপনার যখনই ব্যাংকে আপনি টাকা ট্রান্সফার করবেন ঠিক তখনই হচ্ছে যে আপনি এগুলো ইউজ করবেন। এবং আমরা এখানের মধ্যে ফিনটিবারটাও দেখিয়ে দিচ্ছি, আপনি জাস্ট ফিনটিবা লিখে সার্চ করে আপনি ফিনটিবাতে গিয়ে আপনি এদেরও এরাও একই রকমের কোরাকলেরই মতো হচ্ছে আপনার ব্লক ট্রাভেল এবং হেলথ আপনাকে অফার করবে। আপনি এখানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারেন এবং আপনি এটা থেকেও ঠিক সেমভাবে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আমি এটাতে দেখাচ্ছি না, তবে আমি সব সময় কোরাকলকে বেশি প্রেফার করি। আপনি চাইলে এখান থেকেও হচ্ছে আপনার যে Block account transfer এবং Health insurance, Trevel insurence করতে পারবেন। তো একই রকমেরই এটাও একটা থার্ড পার্টি যেটা এই কাজটা করে থাকে। এবং আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার এক্সপার্টিও। তো আপনি এক্সপার্টিও লিখে সার্চ করলেই খুব সহজে হচ্ছে আপনি পেয়ে যাবেন। তো আমরা আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি আসলে এক্সপার্টিও Block account যদি আপনি সার্চ করেন, তো প্রথমটাতে ক্লিক করবেন এবং অনেকটা ইজি, একই রকমেরই। এটাতেও আপনি চাইলে আপনার কোরাকলেরই মতো ঠিক তিনটাতে আপনি একই ধরনেরই সুবিধা পাচ্ছেন, তবে এক একটার বাফারিং বা ফি বা চার্জ হচ্ছে এক এক রকম। তো আপনি নিজে কম্পেয়ার করে দেখতে পারেন আপনার জন্য কোনটা অনেক বেশি সুইটেবল, আপনি সেটাকে বেছে নেবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।